তা আপনার ছেলে বেচা কিনা করে সে কিস্তির টাকা দেবে না?
আমার ছেলেতো ঠিকভাবে ব্যবসা বোঝে না, আর কি দিয়ে কি বেচা কিনা করছে হিসাবও মিলাইতে পারতেছি না, আর ক্যাশে দেখি কোনো টাকা পয়সাও নাই।
আপনার ছেলে তো ঠিকমতো ব্যবসাই করে নাই। কিস্তির টাকা নিতে আইছিলাম, আইসে কি কি দেখছি তাইলে শোনেন।
ধর বেটা, এইবারও 500 টাকা হাইরে গেছি।
আরে সমস্যা নাই, এই দেখ, এই ওভারে 500 লাগাইলে তুই 2000 টাকা পাবি, 20 রান লাগবে।
এই ভাই, এই জায়গার দোকানদার কই গেছে?
এ ভাই, পরে আসেন, পরে কথা করছি। কত লাগাবো?
500, 500।
আচ্ছা ঠিক আছে, 500ই লাগাচ্ছি।
আমিও 200 লাগাচ্ছি, দাঁড়া, যা হারছি একবারে সব উঠাই লাবো।
এবার কন কি হইছে?
দোকানদার কই সে মুরব্বী?
সে অসুস্থ, এই জন্যই দোকানে আমি বসতেছি। কি লাগবে আমারে কন।
ও আচ্ছা, কাকা অসুস্থ, উনি তো লোন নিছিল, তাই কিস্তি নিতে আইছিলাম। তা উনি আপনার কি হয়?
উনি আমার আব্বা। লোন যে নেছে সেটা আমি জানি। বেচা কিনা এখন ভালো নাই তো, সামনের সপ্তাহে একবারে কিস্তি দিয়ে দেবো আমি।
গত সপ্তাহে কিস্তি নিতে এসে দেখছি দোকান বন্ধ, এই সপ্তাহে কিস্তিও করছেন, সামনের সপ্তাহে দেবেন। তাইলে এইভাবে করলে হবে কিভাবে? সামনের সপ্তাহে তাহলে কয়টা কিস্তি একসাথে দেবেন?
আরে ভাই, কইলাম তো আব্বা অসুস্থ, সামনের সপ্তাহে সব কিস্তি একবারে দিয়ে দেবো আনে। এখন জানতো ঝামেলা করেন না।